আজকের ভিডিও ক্লাসে আমরা আশাপূর্ণা দেবীর লেখা Balaygras উপন্যাস নিয়ে সংক্ষেপে আলোচনা করব। পাশাপাশি স্ক্রিনে কিছু অবজেক্টিভ প্রশ্ন উত্তর শেয়ার করে দেবো এবং এর সাথে আশাপূর্ণা দেবীর যে বিরাট রচনা সম্ভার, তার লেখা যে গ্রন্থগুলো অনুবাদ হয়েছিল সমস্ত সূচি যথাসম্ভব ডিটেলসে দেওয়ার চেষ্টা করব, যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রিপারেশন করতে সুবিধা হয় এবং আশাপূর্ণা দেবী ও তার রচনা সম্পর্কে একটা সামগ্রিক ধারণা হয়। 1949 সালে প্রকাশিত আশাপূর্ণা দেবীর লেখা Balaygras নামক উপন্যাসটির দুটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়ে রয়েছে 20টি পরিচ্ছেদ এবং দ্বিতীয় পর্যায়ে রয়েছে 8টি পরিচ্ছেদ। সমগ্র উপন্যাসটি মোট 28টি পরিচ্ছেদে বর্ণনা করেছেন আশাপূর্ণা দেবী। Balaygras উপন্যাসে আশাপূর্ণা দেবী কার্যত গল্প লেখেননি, গল্প বলেছেন। এই উপন্যাসে তিনি কোনো একান্নবর্তী পরিবারকে নিশানা করেননি। তার আলোচনার মূল কেন্দ্রীয় চরিত্র এক অবহেলিত নারী শিশু, যার নাম টুনি। এর মধ্যে বেশ কয়েকটি চরিত্র রয়েছে, যার মধ্যে মহালক্ষ্মী, তার মেয়ে মণিমালা, টুনি বা লীলা, জ্যোতিপ্রকাশ, টুনির স্কুলের নানান বন্ধু, বৃন্দাবন থেকে তুলে আনা তরুবালা দেবী, টুনির মা বলে যিনি প্রাথমিক পরিচিতি পেয়েছেন বা পাঠকদের সাথে যার পরিচয় করানো হয়েছে। এছাড়াও আরো অনেক ছোটখাটো চরিত্র রয়েছে যার সাথে আমরা পরিচিত হয়েছি এই উপন্যাসে। প্রত্যেকেরই নিজস্ব একটা ভূমিকা আছে। যাই হোক, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে গল্পের শুরুতে দুটি ছবি আশাপূর্ণা দেবী আমাদের সামনে তুলে ধরেছেন, যার মধ্যে টুনি নামক যে শিশুটি, টুনি নামক যে মেয়েটি, তার স্মৃতিচারণা রয়েছে। তারপর ধীরে ধীরে তিনি আমাদের গল্পের কেন্দ্রে নিয়ে গেছেন, যেখানে টুনির জীবনের বহু মুহূর্তকে বিশেষ পর্যবেক্ষণ শক্তির দ্বারা পাঠকের কাছে আশাপূর্ণা দেবী তুলে ধরেছেন। এই উপন্যাসে মহালক্ষ্মী দেবী জমিদার গিন্নি, যার অহংকার এবং ব্যক্তিত্বের কাছে তার বাড়ির কেউ টিকতে পারে না। তার মেয়ে মণিমালা তাকে ভয় পায়, তার অনুশাসনকে মেনে চলতে বাধ্য হয়। এই মহালক্ষ্মীর কাছেই আশ্রিতা তরুবালা টুনি নামক হ্যাংলা মেয়েটাকে দেখাশোনা করত। জমিদার গিন্নির প্রকাণ্ড বাড়িতে অনায়াসে অবাধে নিষেধ থাকা সত্ত্বেও টুনি ঘুরে বেড়াতো। সেখানকার বারান্দা, সিঁড়ি, জানলা থেকে দেখা রাস্তা, সবকিছুর মধ্যেই নিজের জীবনকে, নিজের জীবনের নানান স্মৃতিকে সে জড়িয়ে ফেলেছিল। বিশেষভাবে তার মনে যেটা দাগ কেটেছিল সেটা হলো জমিদার গিন্নির রান্নাঘরের নানান শব্দ আর রান্নার গন্ধ।
আমরা দেখেছি যে সে সর্বদাই দুলে দুলে কাঁদত। সে কান্নার অবশ্য নিজস্ব একটা ভাষা ছিল। সে ভাষা হলো ভিক্ষার, অন্যভাবে বলা যায় ক্ষুধার ভাষা, অর্থাৎ সে খেতে চায়। সে শুধুই বলতে থাকতো, ভাত দাও, মাছ দাও, আলু দাও, চিনি দাও। অর্থাৎ তার প্রার্থনার শেষ ছিল না, কারণ তার পেটে খিদে ছিল। আর এ কারণেই হয়তো বাড়ির বাকিরা তাকে হ্যাংলা মেয়ে বলে ডাকতো। এই উপন্যাসে টুনির এক জটিল জীবন যন্ত্রণা আশাহীন আনন্দহীনভাবে বন্ধ দুয়ারে মাথা খুঁড়ে মরেছে। সে আসলে জীবনকে খুঁজতে চেয়েছিল, একজন এমন মানুষকে খুঁজতে চেয়েছিল যে তাকে সত্যিকারের ভালোবাসবে। এখানে এত সহজ সরলভাবে আশাপূর্ণা দেবী টুনির জীবনকে, তার মনের কথাকে, তার না পাওয়াকে, তার ছোট ছোট সুখ দুঃখকে, চোখের জলকে এমন আশ্চর্যভাবে তুলে ধরেছেন যেখানে পাঠক ক্রমশই নিজেকে খুঁজে পায়। কখন যে গল্প পড়তে পড়তে মহালক্ষ্মীর পরিবারের সদস্য হয়ে ওঠে পাঠক নিজেও তা জানতে পারে না। যাই হোক, শিশু বলে আলাদা কিছু অধিকার পাবার মতো অধিকার টুনির ছিল না, কারণ সে অত মূল্যবান শিশু ছিল না। সে প্রতি পদে পদে, প্রতি নিঃশ্বাসে বাড়ির প্রত্যেকটি ব্যক্তির দৃষ্টিতে একথা অনুভব করত যে সে কতখানি অনাবশ্যক, অবান্তর এবং অপ্রয়োজনীয়। আর এই অনাবশ্যক অপ্রয়োজনীয় চোখের দৃষ্টিগুলিকে নিজের জীবনের পুঁজি করেছিল টুনি। জীবন সম্পর্কে ধারণা তৈরি করতে, মানুষ সম্পর্কে অনুভূতি ও বোধ তৈরি করতে সাহায্য করেছিল জীবনের রাস্তায় দেখতে পাওয়া নানান মানুষ। পুরো উপন্যাসটাতে আমরা দেখেছি যে টুনি নিজেকে গুটিয়ে ছোট করে রেখেছিল, সকলের দৃষ্টির আড়ালে নিজেকে সংকীর্ণ করেছিল, নিজের পরিধিকে গুটিয়ে রেখেছিল, কারণ সে জেনে গিয়েছিল ইট কাঠের আচ্ছাদন ছাড়া সেই বাড়িতে সত্যকার আশ্রয় বলে তার কিছু নেই। আমরা দেখেছি যে শিশু মায়ের স্নেহে বড় হয় আর যে শিশু মাকে ছাড়া বড় হয়, এই দুজনের বড় হওয়ার মধ্যে অনেক তফাৎ থাকে। দুজনের বয়স এক হলেও বাকি অনেক কিছুর ক্ষেত্রে মিল থাকলেও যে মাতৃস্নেহ পায়নি তার বয়স আপনা আপনি অন্য শিশুর থেকে বেড়ে যায়, কারণ তার পরিস্থিতি আর অবস্থা তার চিন্তার জগৎকে অনেক বেশি বিস্তৃত করে, তাকে অনেক বেশি ভাবতে বাধ্য করে, তাকে অনেক কিছু শেখায়, যাকে সমাজ বলে অকাল বিজ্ঞ। দাম্ভিক ও আত্মগর্বে ভরপুর মহালক্ষ্মী দেবী নিজের সন্তান স্নেহের থেকেও অনেক বেশি প্রাধান্য দিয়েছিলেন নিজের জেদ আর কাল্পনিক আত্মসম্মানকে। কিন্তু তিনি সম্ভবত একথা জানতেন না যে মানুষের জীবন ছাপার অক্ষরের মতো মাপা জায়গায় বাঁধা লাইনের নিচে দিয়ে চলতে পারে না।
তাই তার একমাত্র কন্যা মণিমালার গর্ভে যে সন্তান এসেছিল তাকে সমাজ স্বীকৃতি না দিয়ে যেভাবে তার জীবন যন্ত্রণাকে শতাধিক বাড়িয়েছিলেন তাকে আমরা ভাষায় প্রকাশ করতে পারি না, সম্ভবত আশাপূর্ণা দেবী পারেন। জ্যোতিপ্রকাশ ও মণিমালার গর্ভের সন্তান যদি সমাজ স্বীকৃতি পেত, যদি ঠুনকো আত্মসম্মানকে অবজ্ঞা করতে পারত, যদি ভাবতে পারত কে কি ভাবলো তাতে এসে যায় না, তাহলে হয়তো টুনিকে এতবার গৃহত্যাগ করতে হতো না জীবনের খোঁজে বা ভালোবাসার মানুষের খোঁজে। তাহলে টুনি হয়তো একটা অন্য জীবন পেত। তখন সে হ্যাংলা হতো না, তখন সে ওই রান্নাঘরের মালিক হতে পারত। কিন্তু টুনি যেহেতু শিশু বয়সে জানতে পারেনি তার অধিকার ঠিক কতটা, আসলে তার পরিচয় কি, সে কে, তাই সে দুয়ারে দুয়ারে ভালোবাসার মানুষকে খুঁজে খুঁজে হাতড়ে মরেছে। এমন মানুষকে খুঁজতে চেয়েছে যার কাছে সত্যিকারের একটু আশ্রয় পাওয়া যায়। আসলে শিশু বয়সের কল্পনা আর শক্তি দিয়ে ভালো শাড়ি আর সোনার গয়না পরা সুন্দর মাকে টুনি অনেক দিন ধরে খুঁজেছিল। সে রাস্তার দিকে তাকিয়ে অনেকবার ভেবেছে যে এই রাস্তারই ওই প্রান্তে হয়তো বাবা দাঁড়িয়ে আছে, যে তাকে এক্ষুনি দৌড়ে এসে কোলে তুলে নেবে। কিন্তু যখন কাউকেই খুঁজে পায়নি, কাউকেই পাশে পায়নি, তখন সে এমন মন্ত্র শিখতে চেয়েছে যে মন্ত্র পড়লে মরে যাওয়া যায়। কারণ সে জানতো যাদের সাথে সে আছে তাদের সাথে থাকা মরে যাওয়ার থেকেও কঠিন, আরো বেশি যন্ত্রণার। আর এ কারণেই ভালোবাসার কাঙাল টুনি অত শিশু বয়সে নিজের সম্মান আর মূল্যটুকু বজায় রাখার জন্য গৃহত্যাগ করতে কার্যত বাধ্য হয়েছিল। যাই হোক, পৃথিবীটা ঠিক কত বড় সেই জ্ঞান আমাদের নেই, অনেকেরই নেই। তাই আমরা গণ্ডি কেটে বসে আছি। আমাদের সাহস শক্তি খুবই অল্প। কিন্তু যখন আমরা কিছু জানতে পারি, কিছু নতুন শিখি, তখন আমাদের সাহস বাড়ে, কনফিডেন্স বাড়ে। টুনির সাহস বেড়েছিল যখন সে রাস্তায় নেমে গেল, যখন সে নতুন নতুন চোখ দেখতে শুরু করলো, সেই চোখের ভাষা পড়তে শুরু করলো, তাদের ব্যবহার অনুভব করার মতো শক্তি যোগাতে বাধ্য হয়ে গেল। যে পথকে টুনি একসময় জানলা দিয়ে দেখেছিল, মনে মনে অনেক কিছু ভেবেছিল সেই পথ সম্পর্কে, তাকে কতবার সেই পথ হাতছানি দিয়েছিল, কিন্তু যখন সে সত্যি এই পথে নামলো, তখন কি করলে অসম্মান থেকে বাঁচা যায় তার নতুন পথ সে খুঁজতে শুরু করলো। বুঝতে পারলো এই রাস্তা যেমন নতুন দিশা দেখাতে পারে, ঠিক কতখানি এটা অনিশ্চিত, অথচ এর মধ্যে একটা অসম্ভব ভয়ঙ্কর মাধুর্যও রয়েছে।
আর এই সকল কারণেই হয়তো টুনি বারবার জীবনকে খুঁজতে নতুন করে পথে বেরিয়েছিল এবং নতুন নতুন অভিজ্ঞতাকে সঞ্চয় করার সুযোগ পেয়েছিল। আমরা দেখেছি যে মহালক্ষ্মীর একমাত্র সন্তান মণিমালা জ্যোতিপ্রকাশের সাথে তার সম্পর্ক হওয়ার পর অপরিণত বুদ্ধির ক্ষণিক অসাবধানতার খেসারত তারা জুগিয়েছিল পরিণত বয়সে এসে সমস্ত সামর্থ্য এবং শক্তি দিয়ে। আসলে আমরা হয়তো অনেকটা দুঃখ বোঝাবার জন্য অতিরিক্ত ইমোশনাল হয়ে অনেক সময় অনেকটা মূল্য দিয়ে ফেলি না জেনে, কিন্তু সত্যি বলুন তো, সেই অপরাধের ওজন মাপবে কে? আমরাই যেহেতু আমাদের মনের টিচার, তাই সম্ভবত নিজেরাই নিজেদেরকে বেশি বিশ্লেষণ করি সমাজের কথা ভেবে, অন্যদের কথা ভেবে। তাই নিজেদেরকে নিজেরাই সবচেয়ে বেশি অজান্তে শাস্তি দিয়ে ফেলি, কার্যত অনেক সময় জীবনটাকে নষ্ট করে ফেলি। আর এখানেই সম্ভবত আশাপূর্ণা দেবী সমাজের দৃষ্টিভঙ্গি যে বদলানোর প্রয়োজন, চিন্তাধারা বদলানোর প্রয়োজন, নতুন রুচি বা মূল্যবোধের রিস্ট্রাকচারিং এর প্রয়োজন, উপন্যাসের চরিত্রের হাত ধরে সম্ভবত পাঠককে এই মেসেজটাই দিতে চেয়েছেন। যাই হোক, শিশু বয়সে গৃহত্যাগ করার পর থেকে নিরাপদ আশ্রয় খোঁজার জন্য বা মনের খোরাক সঠিকভাবে না পাওয়ার জন্য টুনি অনেকবার পালিয়েছে বাড়ির থেকে, নতুন করে অনিশ্চিত রাস্তায় বেরিয়েছে। বারবার এই অনিশ্চিতের দিকে যাত্রা করার ফলে টুনি বুঝেছিল যে মানুষের চোখ মুখের থেকেও অনেক বেশি কথা বলতে পারে। যদিও চোখের ভাষার কোনো শব্দ নেই বা কোনো আওয়াজ নেই, কিন্তু মনের ছবি চোখের মধ্যে ভেসে ওঠে, যা বোঝার জন্য অভিজ্ঞতার প্রয়োজন আর অনুভূতিশীল একটা মনের প্রয়োজন। একটা সময়ের পর টুনি বুঝেছিল যে শুধু পেটের খিদে মিটলেই সবকিছু মেটে না। এমন মানুষ অনেকেই আছেন যারা মনের খিদে মেটানোর জন্য অনিশ্চিতের দিকে যাত্রা করে, তখন তার বুদ্ধি কাজ করে না, বাস্তব অভিজ্ঞতার কথা সে খেয়াল করে না। এই উপন্যাস পড়লে আমরা অনায়াসে বুঝতে পারি যে আশাপূর্ণা দেবীর মন অত্যন্ত সংবেদনশীল ছিল। তিনি মানুষের ঈর্ষা, আকাঙ্ক্ষা, কুটিলতা, জটিলতা, অনিষ্ট সাধনের জন্য নানান সুপরিকল্পিত ফাঁদ সবই তার মনে ভীষণভাবে গভীরভাবে রেখাপাত করেছিল। তাই তিনি টুনি, নীরদা, বীণাপাণি ইত্যাদি আরও নানান চরিত্রের হাত ধরে সংসার জীবনের অন্দরমহলে ঢুকে অন্যরকম স্বাদে পাঠককে ঠিক অন্য দৃষ্টিতে আমাদেরকে আঁতের কথা শুনিয়েছেন। আশাপূর্ণার হাত ধরে টুনির জীবন যন্ত্রণাকে পাঠক যেভাবে দেখার সুযোগ পায়, তাতে মনে হয় মানুষ অত সস্তা জিনিস নয়।
মানুষের জীবনকে, তার না বলা কথাকে কিভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হয়, তাকে গুরুত্ব দিয়ে শুনতে হয়, তার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকতে হয়, তাই লেখিকা আমাদের বারে বারে দেখিয়েছেন। অনেক ছোট ছোট চরিত্রের কথাবার্তা যখন আমরা এই উপন্যাসে শুনি, তখন বুঝতে পারি যে সাধারণ মানুষের কত সাধারণ দুর্বলতা থাকে এবং একজন মানুষের বড় হওয়ার ক্ষেত্রে তার বাবা মা এই দুই ভাড়ার সম্মিলিত নির্যাস, তার মধ্য দিয়ে একটা শিশুর বুদ্ধি, আদর্শ, মন সবকিছু পুষ্ট হয়। তাই বড় হওয়া বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। কিভাবে বড় হচ্ছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। টুনির মতো শিশুকে যারা শিশু বলে অবজ্ঞা করে এবং বাহ্যিক চাকচিক্যের আড়ালে একটা নোংরা মনকে লুকিয়ে রাখে, তারা একসময় বুঝতে পারে যে নিজের কথার গুরুত্ব বা ওজন পেতে হলে অপরের কথাকেও গুরুত্ব দিতে হয়। গুরুত্ব না দিলে পরবর্তীকালে নিজে সেই গুরুত্ব আদায় করার মতো যোগ্যতা হারিয়ে ফেলে। আসলে টুনি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে মানুষ দেখে, মানুষের চোখ দেখে, তার ব্যবহার দেখে অনেক কিছু শিখেছিল এবং এত বেশি শিখেছিল, এত বেশি অনুভব করেছিল যা সে সকলকে বলতে পারেনি, জানাতে পারেনি তার মানসিক যন্ত্রণার কথাকে। আর সে কারণেই সে বারবার একটার পর একটা ঘর ছেড়ে পালিয়েছে এমন মানুষের খোঁজে, এমন জীবনের খোঁজে যেখানে সে নিজের শর্তে নিজের জীবনটাকে চালাতে পারবে, যেখানে তার কথা কেউ মন দিয়ে শুনবে, যেখানে তার কথা কেউ ভাববে নিজের স্বার্থ ছাড়া, যেখানে তার সাথে কেউ প্রতিদিন ব্যবহার করবে কোনো উদ্দেশ্য ছাড়া। কিন্তু টুনি সেই জীবন, সেই লোককে খুঁজে পায়নি। আমরা উপন্যাসের শেষে একেবারে দেখেছি যে অবশেষে তার মা তার বাবাকে সে চিনতে পারলেও, তার মা তাকে চিনতে পারলেও সে কিন্তু স্বীকার করেনি, কারণ তার মনে জমে থাকা প্রবল অভিমান, না পাওয়ার যে ব্যথা বেদনা, সেই ব্যথা বেদনার অভিমান সে মনে রেখেছে। তাই সে মাকে মা বলতে অস্বীকার করেছে, পিতার কাছে ফিরে যেতে অস্বীকার করেছে। সব জেনে শুনেও সে বলেছে, আমি আপনাকে চিনি না, আপনি কি বলছেন, আপনি বাজে কথা বলছেন, আপনাকে আমি চিনি না। কারণ তার যে মনে দীর্ঘদিন যন্ত্রণা জমা হয়েছে, তার যে অবহেলা এবং অন্যের দ্বারা অপমান জমা হয়েছে, সেই জমা হওয়া জিনিসগুলো সে কাকে ব্যক্ত করবে? হঠাৎ করে আজকে সে যদি এরকম একটা দিন পায় যেখানে তার মা হঠাৎ করে বলে যে চ আমার সাথে চ, কাল থেকে ভালো করে থাকবি, কি করে সে তার পুরনো দুঃখ কষ্ট প্রতিদিনের লাঞ্ছনাকে ভুলে যায়? আর এই অভিমান থেকেই সে তার মাকে ফিরিয়ে দিয়েছে, ফিরে যায়নি মায়ের কাছে। আমরা এই ধরনের ব্যাপার দেখেছি কর্ণকুন্তি সংবাদে, যখন কর্ণ এই ধরনের কথা তার মাকে বলেছে। কি বলেছিল রবীন্দ্রনাথ সেখানে লিখছেন, যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাকে দিতেছ তুমি রাজ্যের আশ্বাস। আবার অন্যদিকে আমরা এই ধরনেরই জীবন যন্ত্রণা দেখেছি অরক্ষণীয় উপন্যাসে জ্ঞানদার। জ্ঞানী বলে যে মেয়েটা, তার যে জীবন যন্ত্রণা, তাকে যে অভিজ্ঞতা দিয়েছিল, সমাজ তাকে যা শিখিয়েছিল, তা ভাবতে পারা যায় না। আমাদেরকে আরো নতুন করে ভাবায়। ঠিক একইভাবে অভাগীর স্বর্গ গল্পে কাঙালিও যে জীবন অভিজ্ঞতা পেয়েছিল, তা আমাদেরকে নতুন করে ভাবতে বাধ্য করে। ঠিক এইভাবেই Balaygras উপন্যাসে টুনির যে জীবন প্রথম থেকে একদম শেষ অবধি আমরা যেটা দেখলাম, সেই জীবনে এত অভিমান, এত যন্ত্রণা, এত না পাওয়ার ব্যথা বেদনা রয়েছে, যেটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কতদিন, কত রাত্রি, কত শীত সে কিভাবে কাটিয়েছে, সেটা কি হঠাৎ করে তার মা তাকে কাছে টেনে নিলে সেই যন্ত্রণা চলে যাবে? আমার মনে হয় টুনির মতো শিশু সমাজে এখনো রয়েছে। আমরা তাকে ডিটেক্ট করতে পারি না, আমরা তাকে খুঁজে পাই না, কারণ আমাদের ব্যস্ত জীবনে এই ধরনের শিশুকে দেখে, তার চোখ মন মুখকে দেখে তার মনের যন্ত্রণা বুঝবো কি করে? এত শক্তি তো আমাদের নেই, এত মন, এত অনুভূতি তো আমাদের নেই। আশাপূর্ণা দেবী সম্ভবত সমাজের এই ধরনের দিকগুলোর কথা তুলে ধরেছেন, যেখানে একটা মনের খোঁজ পাওয়া সম্ভব, যেখানে একটা মানুষের খোঁজ পাওয়া সম্ভব। যে মানুষটা এমন যার সাথে দেখা হলে আর মন্দির মসজিদ যাবার প্রয়োজন নয়, তার কাছেই দুদণ্ড বসতে ইচ্ছে করবে, তার সাথেই গল্প করতে ইচ্ছে করবে, তাকে ছেড়ে যেতে ইচ্ছে করবে না। এই মানুষটাকেই টুনি খুঁজেছিল, কিন্তু পায়নি। এই উপন্যাসটা পড়ে একজন পাঠক হিসাবে আমার মনে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আচ্ছা, সমাজের যে নানান রকম নিয়ম রয়েছে, যেটা আদতে কোথাও লেখা নেই, মানুষের মনে মনে তৈরি করা, ও কি ভাববে, এ কি ভাববে, ও এটা বলেছে, সে এটা বলেছে, এই নিয়মের বেড়াজালে থেকে মানুষ কতদিন অলিখিত যন্ত্রণাকে ভোগ করবে? কেন মানুষ নিজের শর্তে, নিজের ইচ্ছে মতো, অপরের কথা বেশি না ভেবে এবং অপরকে বেশি গুরুত্ব না দিয়ে নিজের মতো করে থাকবে না? সমাজের এমন কিছু অদৃশ্য মানুষ আছে যাদের কথা ভেবে বহু শিশু, বহু মানুষ, বহু মহিলা, বহু বৃদ্ধ অকারণে কষ্ট পাচ্ছে। আমি যখন রোজ রাস্তায় যাই, এমন অনেক শিশু, অনেক মানুষকে দেখি যাদের যন্ত্রণার ইতিহাসকে জানতে ইচ্ছে করে, ইচ্ছে করে তার সাথে বসে গল্প করতে, জানতে ইচ্ছে করে তার মনে কি কথা রয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের পেছনে একটা বড় ইতিহাস যে রয়েছে, এখন আর মানুষগুলোকে দেখলে সেটা বুঝতে অসুবিধা হয় না।
তো আমরা নিয়ম এমন কেন বানিয়েছি যে নিয়ম আমাদেরকেই আবদ্ধ করে, যে নিয়ম আমাদের জীবনেই যন্ত্রণা সৃষ্টি করে, যে নিয়মের কারণে আমার পরবর্তী জেনারেশনকে নতুন যন্ত্রণা দেয়? তো এই নিয়মের কি রিভিশনের প্রয়োজন নেই, নাকি কে কি বলেছে, কবে কি চলে আসছে সেই নিয়মকে মেনে চলতেই হবে? সময়ের সাথে সাথে প্রয়োজন অনুযায়ী এইসব নিয়মের রিভিশনের প্রয়োজন। কারণ যে নিয়ম মানুষকে কষ্ট দেয়, একটা শিশুকে কষ্ট দেয়, সেই নিয়মটা কতদূর ঠিক সেই নিয়ে বিচার করার সময় কিন্তু এসে গেছে। আশা করি এই উপন্যাসটা সম্পর্কে একটা সার্বিক ধারণা বা সাধারণ ধারণা দিতে পারা গেল। আশা করি ছাত্রছাত্রীদের এটা উপকারে লাগবে। ধন্যবাদ।